আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের নাকের মধ্যে মাংস বাড়ছে, অনেকে দেখবেন নাকের মধ্যে মাংস বাড়ে বা নাকে মাংস বাড়ে, বা অনেকে আবার বলে পলিপাস হয়েছে। নাকে যদি মাংস বাড়ে, যদি পলিপাস হয়, এই রোগটা হয়, আপনারা সহজে ভালো করতে পারবেন। অল্প কয়েকটা দিন সঠিক নিয়মে ব্যবহার করলে আপনারা সহজে নাকে মাংস বাড়লে বা পলিপাস হলে সহজে ভালো করতে পারবেন। চিকিৎসাটা শিখে রাখেন, উপকার হবে। যদি আপনার না হয়, আপনার প্রতিবেশী বা আপনার আত্মীয় স্বজন, আপনার ফ্যামিলি মেম্বার যদি কেউ হয়ে থাকে, আপনার সহজে ভালো করতে পারবেন যদি চিকিৎসাটা শিখে রাখেন। ভবিষ্যতে কেউ যদি হয় তাহলে সহজে এই রোগটা দূর করতে পারবেন। এই গাছটার নাম হলো নাকফুল গাছ। এই গাছটা গ্রামে দেখবেন প্রচুর পরিমাণ হয়ে থাকে, একটু ভিজা ভিজা জায়গায় এখন প্রচুর পরিমাণ দেখা যায়, সবসময় দেখা যায়, বর্ষাকালে বেশি দেখা যায়। যেসব জমি চাষবাস করা হয় না, এইসব জমিতে হয়ে থাকে এই গাছটা। এটা নাক ফুল গাছ হওয়ার কারণ হলো এই যে ফুলটা মহিলাদের যে নাকে যে জোর দেয় বা নাক ফুল দেয়, এই নাক ফুল এর মতো দেখতে, এই জন্য নাক ফুল গাছ বলে। এটা গাছটা ভালোভাবে চিনে রাখেন। প্রথমত এই গাছটা সংগ্রহ করতে হবে। গাছটা সংগ্রহ করবেন, প্রথমত এই গাছটা ভালোভাবে সংগ্রহ করবেন। আর বিশেষ করে যাদের নাকে মাংস বাড়ছে বা পলিপাস হয়েছে, কীভাবে বুঝবেন? দেখবেন অল্পতে ঠান্ডা লাগে, মানে অল্পতে ঠান্ডা লাগে, নাক দিয়ে পানি আসে, শ্বাস নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হয়। শীতের বেলায় নাক টাক বন্ধ হয়ে যায়, মানে শ্বাস নিঃশ্বাস নিতে পারেন না, নাক বন্ধ হয়ে যায়, ঠান্ডা, অল্পতে ঠান্ডা লাগে। তা বেশিরভাগ সময় এই রোগটাকে নাকে মাংস বাড়লেই হয়ে থাকে বেশিরভাগ সময়। প্রথমত এই গাছটা সংগ্রহ করবেন, এরকম পাতা নেবেন, এরকম পাতা নিয়ে এভাবে চাপ দিবেন, এভাবে পাতা নিয়ে এইভাবে চাপ দেয়া এটা রস করবেন, এটা রস করবেন 2 ফোঁটা রস, এইভাবে রস করবেন। এই গাছের পাতা দিয়ে রস করবেন 2 ফোঁটা রস, শুধু রস নেবেন 2 ফোঁটা রস। যে নাকের মধ্যে মাংস বাড়ছে ওই নাকে দিয়ে রাখবেন দিনে একবেলা, আপনার সুবিধা মতো যে কোনো সময় দিতে পারবেন। এই পাতার রস 2 ফোঁটা রস শুধু দিবেন দিনে একবেলা। আর সকালবেলা অ্যালার্জি ওষুধ খাবেন, রাত্রেবেলা অ্যালার্জি ওষুধ খাবেন, এরকম একটানা 5 দিন। 5 দিন আপনারা এভাবে সঠিক নিয়মে আপনারা ব্যবহার করবেন। আর অ্যালার্জি ওষুধ খেতে হবে 2 বেলা। ইনশাল্লাহ দেখবেন সহজে আপনার যদি নাকে মাংস বাড়ে বা পলিপাস হয়, সহজে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ স্থায়ীভাবে। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। এই জন্য পেজটা অবশ্যই ফলো দেবেন। যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান।